হ্যাঁ, প্রথম হ্যাঁ প্রথম আমার এক বছরের মাথায় প্রথম এক কোটি টাকা ফার্স্ট প্রাইজ হলো।
উঠলো, কি বলবেন?
জি, খুব খুশি লাগছে।
খুশি লাগছে।
হ্যাঁ, সাধারণ মানুষ আমাদের প্রচুর টিকিট কাটে।
চাকদায় লটারিতে এক কোটি টাকা বাঁধলো এবার। মা বুড়িমা এজেন্সির লটারির দোকানে এক কোটি টাকা পেলেন এক ব্যক্তি। দোকানের মালিক জানান, দোকান দেওয়ার এক বছরের মধ্যে এই প্রথম এক কোটি টাকা প্রাইজ মানি হলো। এতে বেজায় খুশি মা বুড়িমা এজেন্সির লটারির দোকানের মালিক। তিনি জানান, ন তারিখ রাত আটটার টিকিটে এই লাখ টাকা প্রাইজ মানি ছিল। টিকিট নাম্বার ছিল একানব্বই এল সাতশো অষ্টআশি ছিয়াশি। দোকানের মালিক জানান, পাইকারি ও খুচরো বিক্রির সুবিধাও রয়েছে তার দোকানে। চাকদা পঞ্চাশ নম্বর রেলগেট রথতলার দিকে তার দোকান। কি বলছেন দোকানের মালিক শোনাবো।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি
আমার দোকান মা বুড়িমা এজেন্সি, চাকদা, পঞ্চাশ নম্বর রেলগেট।
মানে এই প্রথম আপনার দোকানে এক কোটি টাকার পুরস্কার উঠলো, কি বলবেন?
হ্যাঁ, প্রথম হ্যাঁ প্রথম আমার এক বছরের মাথায় প্রথম এক কোটি টাকা ফার্স্ট প্রাইজ হলো।
ফার্স্ট প্রাইজ হলো, কতটা খুশি লাগছে আপনাদের?
হ্যাঁ, খুব খুশি, খুব খুশি লাগছে।
খুশি লাগছে। তা সাধারণ মানুষ তো আপনাদের কাছে টিকিট কাটে,
হ্যাঁ, সাধারণ মানুষ আমাদের প্রচুর টিকিট কাটে। একদম সঠিক কোম্পানির রুলসে আমরা এই ব্যবসা করি, মানুষকে সঠিকভাবে যাতে প্রাইজ দিয়ে উপকৃত করতে পারি।
ঠিক? মানে এই যে প্রাইজ হলো, মানে কবে প্রাইজ হলো এটা?
এটা আমার হয়েছে ন তারিখ রাত্রিবেলা আপনার আটটা খেলার টিকিটে।
হ্যাঁ, খেলার টিকিটে।
হুম, টিকিট নাম্বার হচ্ছে একানব্বই L seven double eight eight six.
টিকিটটা আমার কত? Eight six. মানে এই যে লটারি পেলো, সেটা কি আপনার দোকান থেকেই কিনেছিল?
হ্যাঁ, উনি আমার দোকান থেকেই নেয়, মাঝে মাঝেই নেয়, আমার দোকান থেকেই পেয়েছে।
ঠিক, মানে ভালো লাগছে আর কি।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় অধিকারী,
আপনি এই দোকানের নাম?
দোকানের নাম মা বুড়িমা এজেন্সি, চাকদা।
হ্যাঁ, কোন জায়গাটা দিয়ে আসতে হয় এটা?
এটা একদম আপনি পঞ্চাশ নম্বর যে রেলগেট স্টেশন থেকে নেমেই একটুখানি এসে একটা রথতলা মোড় পড়ে, মোড় মোড় থেকে ডান দিকে ঘুরলেই আমার দোকান।
মানে এই যে টিকিটে এক কোটি টাকা হয়েছে, তারপর থেকে কি সেল বেড়েছে আপনার?
হ্যাঁ, একটু তো সেল বাড়বেই, অবশ্যই সেল বেড়েছে, অনেক কাস্টমার আরও বেড়েছে। পাইকারিও প্রচুর আমরা বিক্রি করি, পাইকারির জন্যও আলাদা করে একটা ব্যবস্থা রয়েছে। পাইকারি যারা মাল নিয়ে আমাদের কাছে বিক্রি করে তাদের সঙ্গে আলাদা একটা সম্পর্ক রেখে আমরা ব্যবসা করি। পাইকারি মালও তারা নিতে পারে। কিছু নতুন সেলারকে আসার জন্য আমি আহ্বান করছি মা বুড়িমার থেকে।
বিরাট সাফল্য। এই প্রথমবার মা বুড়িমা। টিকিট নাম্বার একানব্বই এল সাতশো অষ্টআশি ছিয়াশি।
হ্যাঁ, মা বুড়িমা এজেন্সিতে এক কোটি টাকার পুরস্কার।
টিকিট আর একদিনেই হয়ে যান কোটিপতি।
আসুন মা বুড়িমা এজেন্সিতে।
কোটি টাকা।
টিকিট নাম্বার একানব্বই এল। আপনার ভাগ্য যাচাই করতে চান?
আপনিও কি প্রথম পুরস্কার অথবা অন্যান্য আকর্ষণীয় বই এল সাতশো অষ্টআশি ছিয়াশি।
এই প্রথমবার পূর্ণ এক কোটি টাকার ফার্স্ট প্রাইজ।
এই প্রথমবার পড়ল।
শিক্ষা করুন।
মনে রাখবেন আমাদের ঠিকানা মা বুড়িমা এজেন্সি।
জয়ের আনন্দে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।